কোথায় থেকে আসলেন? কোন জায়গা থেকে আসলেন?
আসলাম।
খেতে থেকে?
হ্যাঁ।
কি কাজ করলেন?
দিলাম।
পাট বাজ দিলেন না? তাই ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, কৃষক পাট ক্ষেত থেকে চলে আসলো পাট বাজ দিতে। আম বাগান দেখুন, কত সুন্দর আম বাগান। সুন্দর আকাশে বাতাসে। এখন আপনাদেরকে দেখাবো এত সুন্দর একটি ক্ষেত, যেই ক্ষেতটি আপনারা দেখে এটি মনে করবেন যে এখানে দেখুন কত সুন্দর ভেন্ডি ধরে আছে। দেখুন কত সুন্দর ভেন্ডি এবং সারিবদ্ধভাবে লাগাইয়েছে। এটি হচ্ছে আরেকটি হচ্ছে মরিচ গাছের বাগান। কত সুন্দর মরিচ গাছের বাগান দেখুন। তবে কৃষক এখানে নেই, কৃষক যদি আসে তাহলে আপনাদেরকে সুন্দর করে দেখাবো। কলা গাছ, ভেন্ডি গাছ, My goodness.
বাইকটা পড়ে গেল, স্ট্যান্ডের থেকে রাখছি। দেখুন দর্শক, হতাশ হবেন না, আপনারা সবাই দেখতে তালে থাকুন, দেখতে তালে থাকুন, কেউ হতাশ হবেন না। কত সুন্দর এগুলো। এটা হচ্ছে ডাটা, এটা হচ্ছে ভুটানি ডাটা। এই ডাটাগুলো খুবই সুস্বাদু ডাটা, এই ভুটানি ডাটাগুলো খুবই সুস্বাদু। আমি এসেছি ওই তো ওখান থেকে। কলা ধরতেছে, ডাটাগুলো কেটে ফেলে দিয়ে রাখছে, দেখছেন? দেখুন কত সুন্দর বেগুন ধরে আছে গাছে, সুন্দর ডাটা। এই আর একটা ক্ষেত হচ্ছে উশি সিম গাছ, সিম গাছ না, এটা হচ্ছে ধুন্দুল গাছ, ধুন্দুল গাছ। তার পাশ দিয়ে চলে যাচ্ছে পাট ক্ষেত, পাট ক্ষেত, পাট ক্ষেত, পাট ক্ষেত, ধুন্দুলের বাগান, পাট ক্ষেত। কি খবর, কি করেন? খড়ি নিবেন না নাকি তাল গাছ কাটছেন? তাল রুষছেন না? যাক ভালো। এইটা কি গাছ? এই যে এটা, এইটা কি ক্ষেত? এটা দই না, কি দই না এটা কয়? কার এই ক্ষেতটা, কার এটা? ওকে আপনারা দেখুন, এটি হচ্ছে বাংলাদেশের একটি জনপ্রিয় ফসল, হচ্ছে রামধনু। এই রামধনিয়া আমরা তো কখনো দেখিনি। ফেলা থাকলে তারা সাক্ষাৎকার নিতাম, সে তো নাই এখানে। আপনার কি সাক্ষাৎকার নিব? কত সুন্দর রামধনু দেখছেন, এই দেখুন, এটা হচ্ছে রামধনু, রামধনু, রামধনিয়া। এর মধ্যে কাজ করতেছে দেখা যাইতেছে, আরো একজনকে দেখা যাইতেছে, কত সুন্দর কাম করে যাইতেছে দেখেন। এই পাশে হচ্ছে চক ক্ষেত, ওই তো দেখেন তালের গাছ, কত সুন্দর তাল। দেখুন দেখুন।